দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ সদর চার আসনের নেতা জননেতা আবু ওয়াহাব আকন্দ ময়মনসিংহ জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলা দায়ের করে ফিরছেন। আমরা এই মুহূর্তে জানতে পেরেছি যে যাদের বিরুদ্ধে মামলা মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলার প্রত্যেক দোষী যাদেরকে আসামি করা হয়েছে তারা হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, ময়মনসিংহ সদর আসনের সংসদ সদস্য মহিদুর রহমান শান্ত, ইকরামুল হক টিটো, শামীম, এহতাশামুল আলম এহতাশামুল আলম মোয়াজ্জেম হোসেন মোয়াজ্জেম হোসেন বাবুল সহ একশো এগারো জনকে, আওয়ামী দোসর একশো এগারো জনকে আসামি করা হয়েছে। আমরা এই মুহূর্তে জানবো জননেতা আবু ওয়াহাব আকন্দের কাছ থেকে কাদেরকে আসামি করা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, জনতার আন্দোলনে, গণমানুষের আন্দোলনে ময়মনসিংহের সচেতন জনগণ কোনোভাবেই পিছিয়ে নেই। ছাত্র সমাজের নেতৃত্বে এবং বিএনপির সমর্থিতে সমর্থনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দেখেছেন যে ঠিক উনিশ সাত চব্বিশ দিনের বেলা সাড়ে ছয়টার সময় যখন একটি শান্তিপূর্ণ মিছিল এই টাউন হল থেকে সেই বাইপাস মোড় হয়ে যখন শহরে ফিরছিল তাদের গন্তব্যস্থানে, সেখানে ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজের সম্মুখে উঠ পেতে থাকা এক নম্বর আসামি, দুই তিন চার পাঁচ নম্বর ছয় সাত আট আসামিদের নেতৃত্বে উৎপেতে থাকা সেই আগ্নেয়াস্ত্র সহ সেই সাধারণ নিরীহ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে এলোপাতাড়ি গুলি, লাঠিচার্জ এবং দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারাত্মক মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে জখম হয়। আমরা দেখতে পেলাম আগ্নেয়াস্ত্র দিয়ে সেই তথাকথিত মহিতুর রহমান শান্ত, ভোটবিহীন সেই সাংসদ সদরের দাবি করে তার হাতে থাকা আগ্নেয় অস্ত্র দিয়ে সেই আমাদের প্রিয় ভাই, প্রিয় ছাত্র, প্রিয় মেধাবী ছাত্র সাগরকে তার নিজ হাতে থাকা অস্ত্র দিয়ে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য বিভিন্ন আন্দোলনকামী জনতা তারা এগিয়ে আসে। এগিয়ে আসলে সেখানে তারা এলোপাতাড়ি গুলি এবং চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক এবং দেশীয় এবং আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি এবং আক্রমণ করে এবং আমরা দেখতে পাই জনতা জনতা ছত্রভঙ্গ হওয়ার পরেও একত্রিত হয়ে সেই তথাকথিত সেই খুনিদের খুনিদের ধাওয়া করে এবং তারা পালিয়ে যায়।
হ্যাঁ, ছবি তো তিনজনের ফ্রেম করে।
পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে এই সাগরকে নিয়ে আমরা যখন হাসপাতালে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে যাই, হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বে ছিলেন তারা মৃত বলে ঘোষণা করে। আমি একজন সচেতন লোক হিসেবে, সচেতন নাগরিক হিসাবে মানবতা বিরোধী রাষ্ট্রের গণহত্যা কারণে যারা গণহত্যা করেছে তাদের ন্যায্য বিচারের দাবিতে আজকে আমরা এই মামলা দায়ের করলাম এবং এই মামলায় একশো এগারো জন আসামি সেই অজ্ঞাতনামা সহ দুই তিনশো এবং এক নম্বর আসামি বর্তমান সেই মানবতা বিরোধী এবং গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, মহিতুর রহমান শান্ত, একরামুল হক টিটু, আমিনুল হক শামীম সহ আরও অনেকেই যারা দূষর, যারা দুষ্কৃতিকারী, যারা খুনি, তাদেরকে আসামি করে আমরা একটি মামলা দায়ের করেছি। আমরা মনে করি যে বিজ্ঞ বিচারক সেই অবিলম্বে তাদেরকে যে আইনের আওতায় আনার জন্য তাদেরকে গ্রেপ্তার করবে এবং মামলা পরিচালনা করবে। বিচারাধীন অবস্থায় আমরা তাদেরকে আটক চাই। যে এই ম্যাজিস্ট্রেট সাহেব প্রতিবেদন দিয়ে প্রতিবেদন চেয়েছে, পনেরো তারিখের মধ্যে প্রতিবেদন দেবে। এর পরবর্তী মামলার কাজকর্ম শুরু হবে। আমার সম্মানিত আইনজীবীগণ তারা সহযোগিতা করে তারা দেখভাল করবেন। আমরা যখন যেখানে যে অবস্থায় এটার ন্যায্য দাবি ন্যায় বিচারের প্রশ্নে আমরা সবসময় রাস্তায় থেকে আন্দোলন সংগ্রাম এবং বিচারিক কার্যক্রম আমরা পরিচালনা করব। আপনাদেরকে ধন্যবাদ।
শাহিদ আইনজীবীর বক্তব্য নেও একটু। শাহিদ।
এই অপরাধের জন্য এই ছাত্র জনতার আন্দোলনকে আন্দোলনে নিহত সাগরের হত্যার প্রতিবাদে আজকে উনি মামলা দায়ের করেছেন এবং এই মোকদ্দমা মাননীয় আদালত গ্রহণ করে প্রতিবেদনের জন্য আহ্বান করেছেন কোতোয়ালি থানাকে। কোতোয়ালি থানা আগামী পনেরো তারিখের মধ্যে যে প্রতিবেদন দিবেন সেই প্রেক্ষিতে এই মোকদ্দমা কমবিজেসে নিয়ে পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন যে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলন, এই আন্দোলনে একটা পর্যায়ে গত উনিশ তারিখ ময়মনসিংহের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকারের কিছু বাহিনী, গুন্ডা বাহিনী, তারা আমাদের এই শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করার জন্য গণহত্যার পরিকল্পনায়, মানবতা বিরোধী অপরাধের পরিকল্পনায় তারা এই নিরীহ ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করে এবং ওই দিন স্পটে মহিলা ডিগ্রি কলেজের সামনে আমাদের সাগরকে ওপেন ফায়ারিং করে হত্যা করা হয় এবং শত শত ছাত্র সিরিয়াস উপরে গানশটের মাধ্যমে এবং দেশীয় অস্ত্র এবং মুমূর্ষু অবস্থায় অনেকে হাসপাতালে নেওয়া হয়েছে, তো ওইখানেও তাদেরকে আক্রমণ করা হয়েছে। এখানে আমরা আমাদের যিনি আজকে বাদী জনাব আবু আহমদ, উনি সহ আমরা সবাই এই ঘটনা এগ্রে এই গণহত্যা এবং এই মানবতা বিরোধী অপরাধে আমরা তীব্র নিন্দা জানাই এবং এই হত্যার আমরা ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এই প্রেক্ষিতে আজকে এই মামলাটা করা হয়েছে এবং এই মামলায় পুলিশ ইতিমধ্যে তারা অজ্ঞাতনামা, আপনারা জানেন প্রত্যেকটা খুনের পিছনেই তারা একটা অজ্ঞাতনামা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য একটা অজ্ঞাতনামা দিয়ে মামলা করেছে। এই প্রেক্ষিতে আরো কোনো মামলা হয়েছে কিনা এটার জন্য আজকে বিজ্ঞ আদালত তদন্ত প্রতিবেদন চেয়েছেন এবং পনেরো তারিখে রিপোর্ট আসবে, আইন অনুসারে গ্রহণ করা হবে। আমরা চাই যে এই প্রেক্ষিতে এই ময়মনসিংহবাসী, এই বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক মানুষ সবাই চায় এই হত্যাকাণ্ডের, এই গণহত্যা, এই মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার পাবেন, ন্যায় বিচার তারা পাবে, আমরা পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমরা দিক সমস্ত কিছু দেশের সার্বিক সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা এই মামলাটা করেছি। আমরা মনে করি যে মামলার স্বার্থেই মামলার স্বার্থেই সূক্ষ্মানুগভাবে আমরা সেটা পরিচালনার জন্য আমরা একটু দেরি হয়েছে। আমরা মনে করি যে এটা দেরি নয়, কারণ সুষ্ঠু ন্যায় বিচারের প্রশ্নে আমরা একটু সময় নিয়ে এই মামলাটা করি।
পতিত স্বৈরাচার শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল সহ একশো এগারো জন এবং অজ্ঞাতনামা আড়াইশো। আপনারা এইখানে যারা ময়মনসিংহ শহরে যারা আছেন তারা নিশ্চয়ই জানেন যে বিগত সতেরো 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 সাত দুই হাজার চব্বিশ তারিখ, ওই সরি সরি উনিশ সাত উনিশ শুক্রবার সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল বেলা তিনটার থেকে টাউন হল মোড় থেকে ওই বাইপাস মোড়ে যায়।
শুক্রবার বিকাল সাড়ে
সেখান থেকে আসার সময় সাড়ে ছটার দিকে আসার সময় সাড়ে ছটার দিকে দেখা গেছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই যে এখানে সদরের এমপি শান্ত, এখানে মেয়র টিটু, এদের নেতৃত্বে এই আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে তাদের নেতৃত্বে এই একটা ব্যাপক মানে হত্যাকাণ্ড ঘটে। এখানে সাগর নামে একটা ছেলেকে সরাসরি গুলি করে তাকে হত্যা করা হয় এবং এই আন্দোলন এই মিছিলের মধ্যে যারা অনেকেই ছিল, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, অনেকেই মারাত্মক যে ধারালো অস্ত্র দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তারা পরবর্তী সময় হাসপাতালে গেছে কিংবা বিভিন্ন ক্লিনিকে গেছে, সেখানেও এই সন্ত্রাসীরা তাদেরকে হামলা করেছে। এদের একটা সুষ্ঠু বিচার হওয়া দরকার, ন্যায় বিচার হওয়া দরকার। আদালতের স্বাভাবিক কার্যক্রম, দেশের সার্বিক অবস্থা একটু অস্থিরতার মধ্যে ছিল। পাশাপাশি আপনারা সকলেই জানেন যে থানা থানারও কার্যক্রম এটা অনেকদিন পর্যন্ত এখনো স্বাভাবিক না। এই কারণে আমাদের মামলাটা দায়ের করতে সিদ্ধান্ত নিয়েছে। সকলের সাথে পরামর্শ করে বাদী সচেতন একজন নাগরিক হিসাবে আইন ন্যায় বিচার প্রত্যাশা, ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে বাদী এবং আমরা সকলে মিলে আজকে মামলা। ধন্যবাদ।